এ অনেক সোজা হয়ে দাঁড়াবে।
এ অনেক সোজা হয়ে দাঁড়া। এ আমিই তো নিয়ে যাবো। এই তো ওরা লম্বা রে উদিত, ওইটুকু ব্যাগ ওদের কি হবে? এটা ঠিকই আছে সাইজটা, তাই না? কি বলিস? দেখি হালকা দেখা ভালো করে।
তো কোনো জায়গায় স্পাইডারম্যান পেলে হাল্ক পাওয়া যাচ্ছে, কোনো জায়গায় হাল্ক পেলে আবার স্পাইডারম্যান পাওয়া যাচ্ছে। হাই ফ্রেন্ডস,
এটা তো তাই লুচি
তো সকাল সকাল উঠে পড়েছি। Hi friends, good morning, welcome to new blog. তো আজকে এক তারিখ, অনেক জানে চার তারিখ থেকে স্কুল। তো ওদের কিছু জিনিস কিনতে হবে, কি কি জিনিস কিনতে হবে, কি কি জিনিস কিনতে হবে সেটা দাঁড়া। কি হলো, তুমি সরে আসো, একটু সরে আসো।
মজা হয়ে গেছে, হ্যালো মজা হবে।
কি কি তো বাদর কথা বলতে দেয় না। তো কী কী জিনিস কিনতে হবে সেটা তোমাদের সাথে সব শেয়ার করব। তো বাজারে যাবো এখনই, কারণ ওয়েদার একদম ভালো না। সন্ধেবেলা ঠোঁটটা ফেটে গেছে। যাই হোক, সন্ধেবেলা হবে না সময়, মারপিট করতে নেই। ওরা এখন উঠে আমার সাথে বসে আছে, তাই বললাম যে চলো ভিডিওটা শুরু করি। তাই দেখো এই যে দুজনে মারপিট করছে, এই যে বসে বসে। আর ঠিক আছে গাইস, দাঁড়াও একটু পরে কথা বলি। তো গাইস দেখো এখানে অনেক জনের খাওয়া কমপ্লিট। সকালের পর আর ভিডিও করা হয়নি, কারণ দুজনে চা খাওয়ার।
চা খাওয়ারও ভিডিও করা হয়।
এই দুটো এই দুটো এই দুটো নিয়ে মুখে নিয়ে বাদালে
ধরো
বাজারে যাবি?
এই তো
না, তুমি নাও, তুমি নাও, ওইদিকে নাও, মেয়েটা জিতবে, তাড়াতাড়ি নাও।
খাও। হুম, ভালো হয়েছে। ওরা খেয়ে নিক, আমি আর এখন ভাত খাবো না। অল্প একটু মা চালের রুটি করেছিল, সেইটুকু খেয়ে নেবো দুটো। রাতে খাবো, এখন আর খেতে ভালো লাগছে না একদম। চলো খেয়ে নাও, টাটা দিয়ে দাও, বলো আমরা ভাত খেয়ে নিই। ভাত খেয়ে নিয়ে রেডি হয়ে বেরোবো। ঠিক আছে।
তো গাইস দেখো এদিকে অনিক আর উজানের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমিও অল্প একটু খেয়ে নিয়েছি। আর এখন দিচ্ছি ঝাড়, ঝাড় টাড় দিয়ে তারপরে আমরা রেডি হয়ে বেরোবো আর বাজারে যাবো গাইস অনিক আর উজানের জন্য। তোমরা তো দেখতেই পাবে। তো তাড়াতাড়ি করে ওই জন্য ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আজকে আর মুছবো না। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করব যে আমরা কি কিনতে যাচ্ছি। আর অনিক আর উজান তো খুব এক্সাইটেড, ওরা তো পাগলামি করছে কখন বাজারে যাব, কখন বাজারে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই যারা যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ঝাড়টা দিয়ে নিই, তারপরে আবার রেডি হয়ে একেবারে তারপরে কথা হচ্ছে। এখন বাই।
তো গাইস দেখো এখানে এখন সবাই রেডি, এখানে ও রেডি হয়েছে। ওই যে ফোনের লাইটটা বন্ধ কর।
সোজা হয়ে দাঁড়াও।
আর এখানে এই যে উজান খেলা করছে, আর এই যে অনেক, আমিও রেডি হয়ে গেছি। এখন তোমরা কোথায় যাবে?
এদিকে তাকিয়ে বলো কি কিনতে যাবে? এ অনিক, এ অনিক, এদিকে তাকিয়ে একটু কথা।
মাজা।
মাজা?
হ্যাঁ, দালাম দালাম মাজা।
ও এ উজান, এ উজান তুই কি কিনতে যাবি?
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, ওদিকে তাকিয়ে বল, ভদ্রভাবে বল কি কিনতে যাবি বাজারে?
কি কিনতে কি কিনতে যাবো? আমি তো মাজা কিনতে যাবো।
ও ঠিক আছে চলো ভাই, আমিও রেডি হয়ে গেছি, ওরাও রেডি হয়ে গেছে।
আমিও মাজা, তুইও মাজা। হ্যাঁ, আমি কি আমি তো টিম, আমি তো টিম, আমি তো টিম, আমি তো টিম, আমি টিম, আমি
চলো এবার আমরা বেরিয়ে বেরিয়ে বাজারে গিয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো যে ওদের কি কি কেনা হয়েছে। তো ঠিক আছে চলো টাটা, এখন বেরোনো যাক, টাটা। এখন আমরা এখানে এসেছি, তোরা কি কিনতে এসছিস এখানে?
দেখ
ব্যাগ নিতে এসছি এখন, হাল্ক ব্যাগ। আচ্ছা দেখা যাক যদি পাওয়া যায়।
যদি পাওয়া যায়, এখন খুঁজতে হবে চারি জায়গায়, দাঁড়াও তারপর তো।
ওটা কি রে? এইটা কি ব্যাগ? এইটা কি ব্যাগ বল তো?
এটা কি ব্যাগ বলে দাও?
এটা আল্লাহর ব্যাগ। এইটা দিবে আর এইটা দিবে।
Iron Man, Mickey Mouse.
হ্যাঁ,
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, আঙ্কেল বকবে কি?
ওখানে নিচে নেমে দাঁড়াও,
স্পাইডারম্যান আর হাল্ক, একটা স্পাইডার একটা হাল্ক,
নিচে নেমে দাঁড়াও। তো ঠিক আছে চলো দেখি ওদের ব্যাগটা বের করুক দেখি, তারপরে তোমাদেরকে ভিডিও শেয়ার করবো।
নাহলে অন্য দোকানে যেতে হবে।
হ্যাঁ
তারপরে কিছু না পেলে তখন আলাদা নেবো।
হুম, এ অনেক সোজা হয়ে দাঁড়া দেখি।
এ অনেক সোজা হয়ে দাঁড়া। এ আমিই তো নিয়ে যাবো। এই তো ওরা লম্বা রে উদিত, ওইটুকু ব্যাগ ওদের কি হবে? এটা ঠিকই আছে সাইজটা, তাই না? কি বলিস? দেখি হালকটা দেখা ভালো করে।
বাবা, আল্লাহ।
তুই এইটাই নিবি?
না ওটা একই নেই, হচ্ছে না, একই হবে না।
আর একইও তো হচ্ছে না, তা নাহলে একই হচ্ছে।
না এটা সুপারম্যান।
সুপারম্যান!
তোমার স্পাইডার খুঁজছে খুঁজছে।
Oh my God, Superman!
এক দোকান থেকে খুঁজে আর এক দোকানে খুঁজছি, তো কোনো জায়গায় স্পাইডারম্যান পেলে হাল্ক পাওয়া যাচ্ছে, কোনো জায়গায় হাল্ক পেলে আবার স্পাইডারম্যান পাওয়া যাচ্ছে না।
হাল্ক নেই, আর নেই, আর নেই।
এই হচ্ছে ব্যাপারে। দেখো এখানে আবার হাল্ক নেই, কিন্তু এই স্পাইডারম্যানটা রয়েছে, স্পাইডারম্যানটা রয়েছে, হাল্ক নেই।
ক্যানিং পশ্চিম বিধানসভা মাননীয় শ্রী পরেশরাম দাস
দেখেছো, একটা পাওয়া যাচ্ছে, একটা ছাপ পাওয়া যাচ্ছে না। মানে এদের দুজনের খুব সমস্যা, হয় স্পাইডারম্যান নয় হাল্ক, যে কোনো দুজনের ওই দুটোই লাগবে, এরা আবার ওই দুটো ছাড়া নেবে না।
মাননীয় শ্রী উত্তম দাস মহাশয়,
আর একটা দোকানে এখন কোনো খোঁজা চলছে, পাইনি কিন্তু এখনো।
অন্য দোকানে যেতে হবে, নাহলে দেখতে হবে।
ঠিক আছে চলো দেখা যাক কোথায় পাই।
ক্যানিং মাননীয়।
অনেকের হাল্ক ব্যাগটা একটু দেখা। এই যে অনেকের হাল্কটা পাওয়া গেছে। এবার স্পাইডারম্যান পাওয়া যাচ্ছে, কিন্তু উজানের এরকম সেম সাইজ দরকার, তা নাহলে আবার হ্যাঁ হয় বড় হচ্ছে নাহলে ছোট হচ্ছে।
হয় বড় নাহলে ছোট,
নিতে হবে লাস্ট অব্দি, আর কিছু করার নেই, যা হোক একটা নিতে তো হবে। আর স্পাইডারম্যান ছাড়া তো আবার নেবে না, এটাই তো ওদের সমস্যা।
প্রবলেম।
তো এখনও ব্যাগ খোঁজা চলছে, দেখি পাওয়া যায় নাকি।
লাদা, এই
এটা কিন্তু প্রচুর ব্যাগ এখানটায়, এই দোকানটায়।
এখানে বসো বসো বস।
তোমার নাম কি? তোমার নাম নাম অনিল মন্ডল।
তোমার নাম কি ওই বুড়িটা একটা? অনেক মন্ডল,
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ওটা ব্যাগ একটা,
অনেক মন্ডল আর উজান মন্ডল।
ওগুলো ব্যাগ মেয়েদের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওগুলো মেয়েদের ব্যাগ ওরকম দেখতে।
পড়ে যাবে পড়ে যাবে বাবা।
চলো ওদিকে চলো, ওই সাইজ হবে না, দেখা যাক কি হয়। না হলে আর কি করা যাবে, ওটা কি অনেক বড় হয়ে যাবে তো তাহলে।
হলো হতো বলো এই মালটা, এই এই সাইজটা হলো হতো।
এই এদিকে আয়, এদিকে চলে আয়।
এটা একটু ছোট না, এটা দেখ, এটা এটা হয় ছোট হচ্ছে না বড় হচ্ছে একটু।
হুম, না চুপ করে দাঁড়াও, আগে তোমার ব্যাগটা দেখি, এখানে দাঁড়াও, দেখা যাক কি পাওয়া যায়, দেখি এখন খোঁজা হচ্ছে।
একটু তুলে নেন। আর আইসক্রিম খাচ্ছি।
কষ্টে অনেকেরটা পাওয়া গেছে সেম সাইজ, উজানেরটা ম্যানেজ করা হয়েছে যা হোক করে। আর এখন ওরা এখানে খাচ্ছে লস্যি, আর অনেক উজান খাবে বলেছিল মাজা, তাই আমি ওদের জন্য মাজা নিয়ে এলাম। এখান থেকে এখন লস্যি খাওয়া হয়েছে। তোরা কি খাচ্ছিস?
মাদা
কি
মাদা
বাদা
মাজা খাচ্ছিস?
এইটা লাল নীল আছে বলে উজানকে একটু ভুজুং ভাজুং দেওয়া হয়েছে,
যা হোক করে। হ্যাঁ এই যে ভিতরে স্পাইডারম্যান বসে আছে, এইসব বলে নেওয়া হয়েছে।
তাই না? স্পাইডারম্যান
সরে আস,
তো ভালো তো আমার লুচি চাই।
ধর,
লস্যি খাবি? দাঁড়া
দে আমার কাছে দে। তুই পারবি না, এটা বাচ্চারা পারে না। দাঁড়া,
বাবা করে দিচ্ছে, দাঁড়া বাবা খুলে দিচ্ছে। এখন অনেক কিছু বাকি আছে, সবে অনেক উজানের ব্যাগ হয়েছে, এবার যাবো জুতো মোজা নিতে।
তাড়াতাড়ি যেতে হবে।
চলো চলো তাড়াতাড়ি, রাত হয়ে যাবে নাহলে। চলো।
দেখো এখন আমরা অনেক জনের জুতো নিতে এসেছি,
কালো জুতো অবশ্যই, স্কুলের কালো জুতো,
এখন অনেক জনের জুতো নিতে এসেছি, আর অনেক জনের সোয়েটার টুপি না হলে মারবে ঠিক। সোয়েটার টুপি কোনো কিছুই আমরা আজকে পেলাম না। পা দাও ওদিকে,
একটু বড়, অনেক বড় না?
অনেক বড়, ছোট দাও।
হ্যাঁ ছোট দাও।
এই সাইজটা বড় হয়েছে তো ছোট সাইজটা আনুক।
বলো আমরা এখন বসে আছি। অনেক আর উজানের কিন্তু জুতো কিন্তু একই এখনো হয়নি, একটা হয়েছে আর একটা আনতে যাওয়া হয়েছে, একই সাইজ, তাই তো? দুজনের একই লাগবে। বলো বলো স্কুলের জুতো কিনতে এসেছি বলো।
দুটো দুটো তিনটে এই দুটো জুতো দেওয়া যাবে না, কালো জুতো বলে।
কালো, ভালো করে কথা বলো।
কালো জুতো, কালো জুতো।
কালো জুতো পরে স্কুল যেতে হবে তাই তো?
হ্যাঁ, বা লাল জুতো বলে নয়, লাল আর বেদুনিও
নয়, শুধু অনলি ব্ল্যাক, কালো।
কালো কালো কালো।
বলে দে সবাইকে। এদিকে বল, তোরটা হয়েছে?
হ্যাঁ ওইনি।
আর ভাই আনতে গেছে? একই সাইজ কিন্তু দুজনের, ওর যেহেতু আগে হয়ে গেছে। আর ওই যে উদিত বল চলে এসছে মনে হয়, দাঁড়া দেখি, মনে হয় চলে এসছে, দাঁড়া।
হ্যাঁ
ওই যে বাবা ওদিকে দেখছে, যা।
এই উজান বস, উপরে উঠে বস।
ওই যে বাবা পরিয়ে দিচ্ছে, দেখ। তুমি চুপ করে বসো এদিকে, চোখ বন্ধ করে বসো, এদিকে আসো, পরে আসো।
লাদা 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 লাদা।
ওই তো এখন দেখা যাক উজানেরটা হয় কিনা। উদিত যে পড়াচ্ছে।
দেখো এই সাইজটা একদম পারফেক্ট। কাকু তুমি এদিকে এসো,
এই নিচে দাঁড়া তো, নিচে দাঁড়া, নিচে নাম, দাঁড়া।
সাইজটা ঠিক হবে নাকি ছোট হচ্ছে? পাটা দেখে নে,
ঠিক আছে তো, তুই দেখি, মানে তোর অসুবিধা হচ্ছে না তো?
হ্যাঁ
সামনে কতটা জায়গা আছে?
এইটা কি একই সাইজ নাকি দেখ।
এ ভাই তো আঙুল মুড়ে যাবে,
হুম দেখি, না ঠিক আছে, না রে ঠিক আছে।
আঙুল মুড়ে যাবে।
এটা কি একই সাইজ?
এটা পড়া, এইটা ঠিক হবে, এই সাইজটা ঠিক হবে।
দশ নম্বর
হুম, এই সাইজটা আঙুলটা ফাঁকা থাকবে একটু, এই তো এইটা ঠিক আছে। এই পা লম্বা লম্বা, হ্যাঁ হ্যাঁ টাইট, মোজা মোজা পরলে টাইট হয়ে যাবে।
এইটা তো। এ অনেক সোজা হয়ে দাঁড়া, হেলান দিস না, সোজা হয়ে দাঁড়া দেখি,
তো এই সাইজটাও ঠিক হবে,
গোলাপ
দাঁড়া দেখি,
এই সাইজটা ঠিক হবে।
আর দুটো তো বলে
এরকমই তো হবে নাকি? এও দিদি এরকম তো।
হুম, আমি বেঁধে দেবো, তুই পারবি না, খুলে গেছে।
আরে না, তুই জুতো পরিয়ে দেখে নিয়ে আগে দাঁড়া, একই সাইজ লাগবে তো। হ্যাঁ পুরো একই ছাড়া হবে না।
হুম, একই দাও,
নতুন একটা বাথরুম করেছে দেখলে?
ঠিক আছে। তো আর একটা সাইজ এনে দেবে, আর একটা সাইজ আনুক, একজনের হয়েছে আর একজনের হয়ে যাবে।
ঠিক আছে,
তো গাইস দেখো জামাটা ঠিক কর। গাইস দেখো এখানে এখন ছোট আপেল নেওয়া হচ্ছে, আর এদেরকে আপেল খেতে দিয়েছিল, সেই আপেল খেয়েছে। আপেলটা কেমন লাগলো খেয়ে?
দারুণ মিষ্টি।
দারুণ দারুণ চলো চল নয়।
কোনো টক নয়, দারুণ মিষ্টি। তো ঠিক আছে চলো, এখানে এই ছোট আপেল আগের দিন নিয়ে বলছিল, তাহলে পরের দিন নিবি। আজকে এসেছিলাম, ওদের জুতো আর ব্যাগ হয়েছে, আর কিছু হয়নি। যমজ, হ্যাঁ ঠিক আছে চলো এটা নিয়ে নিই।
চিপসটা দাও, কেটে দিচ্ছি, কেটে দিই একেবারে।
কি খাচ্ছিস?
এটা কে দিয়েছে বলো?
দাদা হ্যাঁ
দাদা।
চিপসটাকে অল্প অল্প করে খাও। এটা লিচি, প্রাণের লিচি। আরে না, তোমার চিপস গুলো করে ফেলেছে, তোমারটা দাও খুলে দিই। খোলা ছোট
হ্যাঁ
আমি এটা আমি এটা তুলতে পারি।
তো, এদিকে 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 আয়।
ও এটা তুলতে পেরেছি।
ঠিক আছে, খাও খাও, খেয়ে নাও, খুলে দাও, আগে খেয়ে নাও।
দাদা
One two
one
ওর হাতে জেলিটা রয়েছে।
three, one two three.
এবার কি এটা
এটা একটু ইয়েতে দিতে হবে।
দুষ্ট।
কামড়ে খাও, কামড়ে খেয়ে দেখাও, কামড়ে খেয়ে দেখাও, কামড়ে খেয়ে দেখাও। বন্ধ কর,
তো গাইস আমরা এখন এখানে চা খাবো। আর অনেক অনেক উজান এত দুষ্টুমি করছিল, এখান থেকে ছুটে পালিয়ে গেছে। কি এটা?
খাও।
কি মিষ্টি না, চাটা খাই তারপরে খাবো। একটা রেখে আর খেয়ে নি। তো মিতু খাচ্ছে মিষ্টি, আর সেই মিষ্টি খাওয়ার জন্য জেদ করছিল, ছুটে পালিয়ে গেছে ওই ঘরে। ওর মা শুধু ছুটে গেছে তাই ভয় কাঁদছে। আর এই যে চাটা খেয়ে নি।
বন্ধুদের বলো, এই দেখো আমরা আমরা স্কুল যাবো বলে সময় দাদু আমাদেরকে দুটো ক্যাডবেরি দিয়েছে।
বন্ধুরা এই দেখো, এই
বলো কে দিয়েছে?
এই যে
সময় দাদু।
সময় দাদু এটা তো মা
আর সময় দাদু, সময় দাদু কি দিয়েছে বলো? সময় দাদু জুতো দিয়েছে, কিন্তু আমরা এক্ষুনি জুতো কিনে এনেছি গাইস, যদিও ওটা তো অনেক বড়।
জুতো আম্মা নিয়ে
আর আমরা এই জুতো
ওটা অনেক উজান, ওটা অনেক উজান ওয়ান টু থ্রিতে উঠলে তখন পড়তে হবে, ওয়ানে উঠলে পড়তে পারবে।
ওয়ানে, না না ওয়ানে উঠবে, এটা ওয়ানের বাচ্চাদের জুতো।
হুম,
মা তুলে দাও, বাদ তুলে দাও।
হ্যাঁ, আর এই যে তো পরে দেখাবো, এটা সমর কাকু গিফট করেছে, অনেক উজানকে দিয়ে গেছে আর স্কুলে।
ওয়ানে উঠলে ইজি হয়ে যাবে এটা। ওদের
মামা এটা তুলে দাও, তুলে দাও।
আর এখানে এই যে তোমরা তো জানোই, বলো দাদা ক্লেতে হাত দেওয়ার আগে ক্যাডবেরি খাবি, তাই তো?
মামা তুমি খাইয়ে নিয়ে দিয়ে নেবো।
তাহলে ক্যাডবেরিগুলো জমা দাও,
ঠিক আছে, এই নাও।
তুমি তোমারটাও জমা থাকবে তো?
দাদা মা দাদা
thank you. খেলে নাও, বসো ভদ্রভাবে খেলে নাও, দুষ্টুমি করবে না।
হাত তুলে দেবে, হাত তুলে এটা।
হ্যাঁ, ভাত তোলে দেবো। আর প্রত্যেকদিন ওদের জন্য তো বাবা ক্লে আনে, তোমরা জানো। আর মানে আগে কি হতো, এক প্যাকেট ডেলি নষ্ট হতো, এখন প্যাকেট এনে রেখে দেয়, এক প্যাকেট দু প্যাকেট করে দেওয়া হয়। তো সেটাই এখন ভাগ করে দেবো আমরা। আর আজকে আমরা কোথায় থাকবো?
মিমি বাড়িতে, মিমি বাড়ি।
কারণ মা একটু পরেই চলে যাবে মামার বাড়ি, কালকে আসবে, তাই না?
কালকে আসবে।
এইটা আমরা দুজনকে সমান সমান ভাগ করে দিলাম, হলো? সুন্দর করে জিনিস বানাও কিন্তু, দুষ্টুমি করবে না, ঠিক আছে? সবাইকে বলো, বলো আমরা ব্যাগ কিনেছি, জুতো কিনেছি।
তো ব্যাগটাই উজান দেখাবে বলে এ করছিল, তারপরে উজান ভুলে গেছে তুই এর
হ্যাঁ দেখাচ্ছি, দেখাচ্ছি, দাঁড়া।
আমার
জন্য।
ওটা তো প্লাস্টিকে বাঁধা আছে, একটু পরে, একটু পরে।
আমারটা পাইদার, আমারটা পাইদার।
আচ্ছা ঠিক আছে, একটু পরে দেখাচ্ছি ব্যাগগুলো তোমাদেরকে, পরে দেখাচ্ছি ব্যাগ, এমনি তো দেখিয়েছি।
কিন্তু গাইজ ওকে বোঝানো হয়েছে যে ওটা পাই না। তোমাদেরকে তো ব্যাগের দোকানে ভিডিও দেখিয়েইছি।
সোয়েটার মজা পাইনি।
পেয়েছি, কালকে দেবে, দোকান বন্ধ ছিল।
দেখ ও মানে ওই কাউন্টার কাউন্টার।
দোকান খুলে কাউন্টারটা বন্ধ ছিল, যেটা পরিষ্কার কথা, সেই জন্য দেয়নি, বললো কালকে সব দিয়ে দেবে একসাথে।
হ্যাঁ মাসি বললো কালকে কালকে সন্ধ্যাবেলা যেতে বসেছি মাসি। মেশো থাকলে গোডাউন খুলে দিত।
আমরা তাকালি মানা নামলে
মেশো তো নেই।
হ্যাঁ তো ওরা এখন ক্লে নিয়ে খেলা করুক, আমরা এখন চা খেয়ে নিই।
জালিতে
আর ব্যাগটা পরে দেখাচ্ছি, প্যাকেট করা একটু রাত্রেবেলা হবে।
চুলা লাদে দিয়া এই চুলা
তো গাইজ দেখো এদিকে আমার মা এখন চলে যাচ্ছে মামার বাড়ি, আর কেন যাচ্ছে সেটা তোমাদেরকে একটু পরেই বলবো।
টাটা দাদা, টাটা।
টাটা, দিদাকে টাটা করে দিয়েছো তো?
সন্ধ্যেবেলা আসবে।
কালকের আসবে।
কালকে সন্ধ্যাবেলা আসবো।
বাপি দাদা তালি
হুম, বিকেলে হয়ে গেলে
হ্যাঁ বাপি দাদা বাড়ি বিকেলের পরে সন্ধ্যাবেলা আসবে, ঠিক আছে, ওকে ঠিক আছে, টাটা।
দেখি ট্রেন যতটা হয়ে যাবে বিকেলে সন্ধ্যাবেলা চলে আসবো। আসছে ছোট মা।
আমি এখন এদিকে চা বসিয়েছি, বাবা চা খাবে বললো, আমিও চা খাবো। তো মা তো বেরিয়ে গেল দেখলে, আর আজকে আমরা এই বাড়ি থাকবো, তার কারণ হচ্ছে পিয়ালিতে আমার যে মামার বাড়ি আছে ওই মামার বাড়িতে মা যাচ্ছে, বেরিয়ে গেছে আজকে রাতে, কারণ কালকে সকালবেলা একটুখানি রান্না আছে, মাকে রান্না করার জন্য ডেকেছে। তো ওখানকারই একটা কাকিমার বাবা মারা গেছে, তো তাই জন্য শ্রাদ্ধের জন্য মাকে ওই সত্তর জনের রান্না করতে হবে, তাই জন্য ডেকেছে। তো মা আজকে চলে গেল, কারণ রাত্রেবেলা গেল এই সাড়ে নটার দিকে, কারণ রাত্রেবেলা গিয়ে কাটাকুটি কিছুটা করতে হবে সেই কারণে, আর শ্রাদ্ধ বাড়ি যেহেতু দিনের বেলা তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেই কারণে। তো এদিকে দেখো বলতে বলতে আমার চাও হয়ে গেছে, আর এই চাটা এত সুন্দর তোমাদেরকে কি বলবো, দারুণ চা। তো যাই হোক এদিকে বাবারটাই দিলাম সুগার ফ্রি, আর আমারটাই দিলাম চিনি। তো এবারে আমি এখন দিয়ে দিচ্ছি বাবাকে। আর এদিকে কমলা লেবু এনেছিল, কমলা লেবু ছিল সেটা অনিকার উজানকে হাফ হাফ করে দিয়ে দিয়েছে। আর অনিকার উজান তো দেখো ওরা মানে ছাল এদিক ওদিক ফেলছিল, আমি বলছিলাম যে তোরা তোরা চারিদিকে ফেলিস না, এদিক ওদিক ফেলিস না, দিদা নেই, আমি কিন্তু ঘোরাতে পারবো না। তাও ওরা কি আর শোনে, ওরা তাও চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। তো এই যে বাবাকে দিয়ে দিলাম চা, এবার আমি একটু চা খাবো। উদিত গেছে বাড়িতে, ও খেয়ে আসবে আর আমাদের জন্য ভাত তরকারিগুলো নিয়ে আসবে। অনেক আরোজনের তো চিকেন রয়েইছে, ওদেরটা আমি কন্টেনারে করে রেখে দিয়েছিলাম। তো চলো চা খেয়ে নিয়ে তারপরে আবার কথা বলছি। তো দেখো এদিকে উদিত খেয়ে দিয়ে কিন্তু বাড়ি থেকে চলে এসছে, আর এখানে অনেক উজান এখন মানে ভাত খাবে।
বা দুটো তাপ রয়েছে।
তো আমি ওদিকে ওদের মাংসটা গরম করলাম, করে আর এদিকে ভাতটা মাখাচ্ছি। আর ওরা বাবার সাথে কিরকম দুষ্টুমি করছে দেখতে পাচ্ছ, মানে একদমই কথা শোনে না কারোর সামনে, এটাই হচ্ছে খুব প্রবলেম। আর বিশেষ করে আমার বাবা মাকে দেখলে তো পুরো পাগলা হয়ে যায়। তো যাই হোক এখন ওদেরকে এই যে বকে বকে আমি খাওয়াচ্ছি, তারপর বাবা চলে গেল ওই ঘরে। আর অনেক আরেকজনকে বললাম তোরা অন্তত বেবি দেখ, বেবি দেখতে দেখতে তাড়াতাড়ি করে খেয়ে নে, খেয়ে তো নিয়েছিল। আর বাবা করেছিল টমেটোর চাটনি, একটুখানি মানে চাটনি অল্প অল্প দিয়ে দিই আর মাংসের সাথে মাখিয়ে মাখিয়ে খাইয়ে দিচ্ছিলাম।
এমনিতেই তো ওরা খেয়ে নেয়, আর চাটনি যেহেতু করেছিল ওরা খাবে বলে সবসময়, তাই জন্যই দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি একটু পরেই খাবো, অনিক আর উজানকে আগে ঘুম পাড়াবো, খাইয়ে দাইয়ে তারপরে তো সবাই যখন খাবে তখন খাবো। উদিত তো খেয়ে এসছে, বাবা বোন আর আমি তিনজন খেতে বাকি আছে। তো এই যে দেখো অনিক আর উজানকে এই যে খাইয়ে দিচ্ছি, আর উদিত ভিডিও করে দিয়েছে আমাদের। আর এই যে বললাম যে দেখা তোরা কেমন করে খাচ্ছিস, উজান বলছে একদিকে ফাঁকা একদিকে ভাত। তো চলো ওরা তাড়াতাড়ি করে খেয়ে নিক, আর ওরা তো মুরগির পা খেতে খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। তো খুব অনেকে খায় না, কিন্তু আমাদের খুবই ভালো লাগে। তারপর ওদের খাইয়ে টাইয়ে মুখ টুক ধুইয়ে ড্রেস ফ্রেস ছাড়িয়ে দিয়ে, আর এখন দুজনকে আমরা এখন দুজন মিলে পায়ে দোলাচ্ছি, কারণ এই বাড়িতে তো দুষ্টুমি করবে, ওখানে তো ওইসব মানে পায়ে দোলাতে লাগে না, আর এমনি ঘুমিয়ে যায়। আর এদিকে মা ফোন করেছিল, তা উদিত ফোনে কথা বলছিল, তাই বললাম যে ওদের ঘুম পাড়িয়ে দিয়ে তারপর ফোন করছি। আর এদিকে এখন খাবো, ওদের ঘুম পাড়ানো কমপ্লিট। বাবা রান্না করেছে ওলকপি আলু মাছের ঝোল, শিম ভাজা, টমেটোর চাটনি। আর আমাদের তো আজকে সোমবার ছিল ওই বাড়িতে, আর এদিকে আলু ভাজাও ছিল। আর ওই বাড়ি থেকে নিয়ে এসছে ওদিক শাক ভাজা, বাঁধাকপির তরকারি, ডাল। তো এখন ভাত টাত বাড়া হচ্ছে, আর অনেক জোর করে দিয়ে এই আংটিটা পেয়েছে বোনের, সেটা নিয়ে এসে আমাকে এখন দিল, বললো তুমি এটা পরে থাকো। এই যে দুজনে ঘুমিয়ে গেছে। আর এখানটায় দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আর বাসনপত্র মাজতে বসেছি, একদম কত বাসন হয়ে গেছে, তো সেগুলোই এখন মাজছি। আর উদিত আর আমি দুজন মিলে একটুখানি গসিপ করছিলাম, তো তাড়াতাড়ি করে মাজছিলাম। তো চলো মেজে নিই, তারপরে তোমাদের সাথে একটা ভালো জিনিস শেয়ার করব। এই দেখো গাইস বাসন মাজা তো কমপ্লিট। আর এখানে দেখো এই ছোট আপেলগুলো তখন কিনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, সব কিন্তু সবাই মিলে খাওয়া হয়ে গেছে। অনেক উজান আমি সব তো গাড়িতে বসে বসে খেতে খেতে এসেছি, এখানে এসেও সবাই মিলে খেয়েছি। আর এটা আমার খুব পছন্দের। তো চলো আজকের মতো টাটা।